গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো আমি আর সারা কি খাবো বিকেল বেলা, হেলদি খাবো কিন্তু। দেখো সাথে থাকো। এটা হচ্ছে একটুখানি বাটার, একটুখানি বাটারটা এরম এরম করে ঘুরিয়ে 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 গ্রিজ করে নিলাম।
গরম গরম গরম
কম দিই, পরে দেবো। এটা গরম হয়ে গেছে। কি দিচ্ছি দেখো,
টমেটো,
টমেটো এরম করে কেটে উপর করে করে দিচ্ছি দেখো, দুভাগ করে কেটেছি। তিনটে টমেটো মাঝারি সাইজের, ছ পিস, কয়েক কয়েকটা রসুন আর একটা চেরা লঙ্কা, মানে দুটো ভাগ করে দিয়েছি।
নু
কি চাই? আর ধনে পাতার স্টেম কমিয়ে দিলাম, একটু কম পরিমাণে সাদা লবণ দিলাম, পরে আমি ব্ল্যাক সল্ট দেব এখন। আর একটু ঢেকে দেব বন্ধুরা কমিয়ে। এদিকে আমাকে এইটা দাও তো, ওই যে এটা
চকলেটের ডিব্বা আছে, চকলেটের ডিব্বা।
পেয়েছি। এটা কি বলতো, ঢালাই হয়নি বন্ধুরা। এটা হচ্ছে কি তোমার, এটা গোলমরিচ, গোলমরিচ গুঁড়োই করেছিলাম এটাতে।
এবার আমি করবো এম এমনি
এটার মধ্যে দিয়ে গোলমরিচ গুঁড়ো করব।
মা ইয়ে দিয়ে আমি এমনি এমনি করবো,
लेदी लेदी लेदी, थोड़ा ज़्यादा हो गया क्या?
জানি না।
हाँ थोड़ा ज़्यादा हो गया,
হুম
थोड़ा कम कर देते हैं।
মা একটু এমনি এমনি করতে
হ্যাঁ আমরা বন্ধ করে দেবো ইয়েটা, খুবই বেশি হয়ে গেছে।
মা একটু তাড়াতাড়ি করুন।
আরে একটু, হ্যাঁ তাড়াতাড়ি, এখানে হবে না, এখানে একটু টাইট শক্ত জায়গায় লাগবে একটু পরে। আস্তে আস্তে সারা গোলমরিচ গুঁড়ো করে দিয়েছে। এই দেখো এগুলো একটু একটু সেদ্ধ হয়ে গেছে। এই যে এগুলো সহজেই বেরিয়ে যাবে, ফেটে ফেটে গেছে খোসাগুলো। এই যে খোসাগুলো বের করে দেবো। এই যে দেখো খুব সহজে বেরিয়ে যাচ্ছে। আর একটু ঢেকে দিচ্ছি, খোসাগুলো বের করে দিই।
এই মা হয়ে গেছে গোলমরিচ।
এই যে দেখো সব কটার কি বলতো খোসা ফেলে দিলাম। একটু দিয়ে দিচ্ছি নুন, আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো।
নুন গোলমরিচ আমি কইছি তোমার, আমি কাজ করি, তোমার কষ্ট হয়।
তো এই যে সব কিছু এইগুলো এটার ভেতরে ঘুরিয়ে নেব, ব্লেন্ড করে নেব এর ভেতরে।
স্যুপ
গুছিয়ে নিয়ে দাঁড়াও। দেখো এরপরে কি করি, দেখো আমি এইটা দিয়ে ছেঁকে নিচ্ছি। আমার এত, আর একটা ইয়ে দাও তো মোমো, এই যে চামচ, এটা দিয়ে ছেঁকে নিতে হবে,
নড়াচড়া। আমার টেস্টটা ভালো হবে,
একটু জল ঢালতে হবে।
বেশি হয়, আমি বেশি খাই।
করে নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করে নি, তারপরে দিই দেখাচ্ছি। এই যে তোমার এইগুলো বেরোলো। আর দেখো স্যুপ আর একবার গরম করে নিচ্ছি। এবার কি গরম বা একবার ফুটে গেলেই আমরা ইয়ে দিয়ে দেবো, সার্ভ করে দেবো।
মা
চলো
মা তুমি বেশি
সার্ভ করেই তারপর তোমাদের দেখাই। চলো সার্ভ করে দিই। কোনো জিনিসটা বন্ধুরা খুব সহজে হয় না বন্ধুরা, সত্যি কথা বলছি।
বেশি টেস্ট করে দেবো মা।
কোনো জিনিসটার পেছনে এত পরিশ্রম, একটা ছোট জিনিসের পেছনে, যে তার কথা আর বলো না।
তুমি গাজরের স্যুপ হতে পারবে এটা চামচটা
খুবই পরিশ্রম যে কোনো জিনিসটা তোমার ইয়ে করতে গেলে। এটা সারার
আমার তোমার বেশি
দেখো দিয়ে দিলাম হচ্ছে আর একটু বাটার। এই যে বাটারটা ছেড়ে গেছে,
মা ডুবে আছে তো।
স্যুপ স্পুন। চলো খেয়ে বলবে সারা,
Thank you.
খেয়ে বলো। আহ
হুম, ওটা দারুণ শেষ।
আহ সিরিয়াসলি নুন, তারপরে একটু ঝাল, মানে একদম পারফেক্ট।
লঙ্কা যায় মাই
একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো।
মা, এটা তো পিৎজার মতো।
গন্ধ করছে না ওই সসটার মতো, খুব সুন্দর লাগছে। আমি যে বাটিতে পারলাম বন্ধুরা সেই বাটিতেই নিয়ে নিলাম, সে আমাকে ধুয়ে ঢোকাতে হবে।
আমাকে দে নতুন, আমাকে ভালোবাসে
হ্যাঁ তোমাকে নতুন দিলাম, তোমাকে ভালোবাসি, খাও
বেঁচে আমারটাই স্যুপ।
খাও। সত্যিই খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। কিন্তু কি বলতো, একটা ছোট জিনিস করার পিছনে এতটা পরিশ্রম থাকে, এতটা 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 এতটা। চলো তো কি আমরা এখন কটা বাজে, তিনটে দশ পনেরো এরকম বাজে।
থু থু থু
তা আমরা স্যুপ খাচ্ছি মা মেয়ে। দিদিভাইয়ের জন্য রেখে দিলাম, গরম করে দেবো। ওই যেটাতে করেছি ওটাতে ঢাকা দিয়ে রেখে দিলাম, গরম করে দেবো। দিদিভাই স্কুল থেকে এসে খাবে, তাই না?
টেস্ট করে দেখো।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবার মঙ্গল কামনা করি বন্ধুরা। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।